হক্কানি আলেম ওলামাদের থেকে মাসালা মাসাইল শিখে আমরা যেটা শিখি সমাজে, সেটা কি নিয়ত ভালো এটা শিখি না কাজ শিখি? নিয়ত ভালো করবো থেকে? এটা এমন এক পয়েন্টে ধরাও যায় না, ছোঁয়াও যায় না। এটার জন্য আলাদা কারিগর, আলাদা মিস্ত্রি, যাদেরকে বলা হয় শাইখে কামেল, যাদেরকে বলা হয় হক্কানি আল্লাহওয়ালা। এবং তিনি যদি কোনো আল্লাহওয়ালা থেকে এই পদ্ধতি শিখেন, সবকিছু বই পড়ে হয় না। সাঁতার শিখা যায় বই পড়ে? হযরত করাচি বলেন, বই দেখে আর সাঁতরায়, এভাবে হাত মারবা, এভাবে পা মারবা, নাকটা একটু উঁচু করে রাখবা, তাও কাজ হয় না। পরে বই সহ নামছে, বইও ডুবছে, সেও ডুবছে। দুনিয়ার পানিতে যেরকম বই দেখে দেখে সাঁতার শেখা যায় না, আল্লাহর প্রেম সাগর, মোহব্বতের সাগরেও এই মুখস্থ বই পুস্তক, এই ফেসবুক আর ইন্টারনেট ইত্যাদির থেকে আল্লাহর মোহব্বতের প্রেম সাগরে সাঁতার দেওয়া যায় না। সাঁতারুর হাতে সাঁতার শিখতে হয়। তনহা না চল সকোগে মোহব্বত কি রাহ মে, मैं চল রহা হুঁ আপ মেরে সাথ আইয়ে। একা যেতে পারবা না, আল্লাহর দিকে কোন আল্লাহর দেওয়ানা যাচ্ছেন তার সঙ্গী হও। মুস্তানাদ রাস্তে ওহি মানে গয়ে, জিনসে হোকে তেরে दीवाने गए, लौट आए जितने फर्जाने गए, তাবা মঞ্জিল সিরফ দিওয়ানে গয়ে। আল্লাহ পর্যন্ত শুধু আল্লাহর দেওয়ানারাই যাবে, এবং যারা দেওয়ানাদের সাথে চলবে তারাই যাবে।